আজ এমন এক রিসোর্টের সন্ধান দিতে যাচ্ছি যেখানে গেলে আপনি প্রকৃত গ্রাম বাংলার চিত্র খুব কাছ থেকে দেখতে পাবেন। না, কোনো এক্সপেন্সিভ রিসোর্ট নয়, মাত্র 350 টাকায় এখানে থাকতে পারবেন। পাশাপাশি আপনি দেখতে পাবেন গ্রামের হাট, গ্রামীণ জনপদ। রিসোর্টটি অবস্থিত নওগাঁর পোরশা উপজেলার নোনাহার নামক গ্রামে। এখানে যেতে হলে বাস অথবা ট্রেন দুইভাবেই যাওয়া যায়। ট্রেনে যেতে হলে প্রথমে সান্তাহার স্টেশনে ঢাকা থেকে যেতে হবে, তারপর কয়েকটি অটো কিংবা গাড়ি পরিবর্তন করে যেতে হবে পোরশা উপজেলার সেই নোনাহার নামক গ্রামে, অথবা বাসে ঢাকা থেকে রহনপুর চলে আসা যায়, তারপর সেখান থেকে অটো কিংবা ভ্যানে চলে আসা যাবে খুব সহজেই পোরশার নোনাহারে। সেখানেই অবস্থিত কুঁড়েঘর ম্যাংগো রিসোর্ট। আজ আমাদের গন্তব্য এখানেই।
এটা তাদের রিসেপশন রুম, আর এইদিকে তাদের রিসোর্টের ঘরগুলা, মাটির ঘর। আমরা একবারে প্রথম থেকে দেখাই। এখানে দুইটা রুম আছে, সম্ভবত ফ্যামিলি রুম। এগুলোতে 3-4 জন করে বা গ্রুপ নিয়ে থাকা যাবে এই ঘরগুলোতে। তারপরে এখানে যেগুলো আছে এগুলো হলো সিঙ্গেল রুম, প্রতিটা সিঙ্গেল রুম। আমার রুম এটা, আমি এটা আসছি। এটা ওয়াশরুম, বাকি এ সাইডে দুইটাও সিঙ্গেল রুম, এবং এখানে একটা, এটা ফ্যামিলি রুম, এখানেও 3-4 জনের বেশি থাকা যাবে। তো চলুন এই মুহূর্তে আসলে আমার রুমটা দেখাই, যে রুমটাতে আমি আসলে আজকের দিনটা থাকবো। এ প্রথম আসলে মাটির ঘরে থাকার একটা এক্সপিরিয়েন্স হবে, অবিশ্বাস্য। এর আগে অনেক থাকার ইচ্ছা ছিল, কিন্তু আসলে ইচ্ছা করলেই হয় না, সুযোগ লাগে, সময় লাগে। তো আজকে সেটা পূরণ হতে যাচ্ছে। এই যে আমার রুম, এখানে ছোট্ট, দুইজন ইজিলি থাকতে পারবে এরকম সাইজের একটা রুম। এদিকে ফ্যান আছে, বেড আছে, এদিকে কাপড় ঝুলানোর জন্য একটা হ্যাঙ্গার দিছে, আর এদিকে একটা ছোট্ট আয়না আছে। আর এটার ভাড়াও কিন্তু খুব বেশি না, মাত্র 350 টাকা। আর এছাড়া এখানে যদি আপনি খেতে চান, ওইটার মেনু কার্ডও দিয়ে দিছে। এখানে লেখা আছে সকালের খাবারের জন্য 100 টাকা, খিচুড়ি, ভাত, ভর্তা, ভাজি এর টাইপের। আর দুপুর রাতে 200-250 টাকা করে পড়বে। হাঁস, গরু, মুরগির মাংস, ডাল, ভাত, শাকসবজি এগুলো দিয়ে। অথবা আপনি যদি বারবিকিউ করতে চান সেক্ষেত্রে আপনার জনপ্রতি 180 টাকা করে পড়তে পারে। আর এছাড়া দুধ চা প্রতি কাপ 10 টাকা।
এই এছাড়া কোল্ড ড্রিঙ্কস অন্য কোথাও থেকে তারা এনে দিবে, এই জন্য 5 টাকা যোগ হতে পারে। পুরো এক্সপিরিয়েন্সটা আসলে শেয়ার করব, মানে কি যে ভালো লাগছে। এইদিকে আপনার বাইরে আড্ডা দেওয়ার জন্য এরকম চৌকির মতো করে দেওয়া আছে। এগুলা ভারতে প্রচুর দেখা যায়। ভারতে যে ধাবা আছে খাবারের দোকানগুলা, ওইগুলাতে এরকম দেখা যায়, এগুলাতে বসে তারা খাবার খায়। এখানে বসে কিন্তু শীতের দিনে সূর্য উপভোগ করা যাবে। আর বাইরের পরিবেশটাও কিন্তু দারুণ সুন্দর, ছিমছাম, ছোট্ট বাগানের মতো করা আছে। আর রান্না বান্না তারা এখানেই করে তাদের গেস্টদের জন্য। তো ব্যাপারটা আমার খুবই আসলে ভালো লেগেছে। আর তাদের এই রিসোর্ট ছাড়াও কিন্তু ফ্রেশী ফার্ম আছে, ওইখানে কিন্তু তারা গরু, ভেড়া এগুলা লালন পালন করে প্রতি বছর। বিশাল ভেড়ার পাল। কি ঘাস খাইতে নিয়েছিলেন? কত আছে এখানে? 125টা। সব একসাথে? কোন জায়গার আপনার এগুলা?
এগুলা খামারের।
এই ফ্রেশী ফার্ম? আচ্ছা আচ্ছা, আমি এখানে উঠছি, যে কুড়ে ঘরে উঠছি। ঠিক আছে। এগুলি ভাই মহিষ। আপনাদের হঠাৎ মাঝে মাঝে মনে হয় না যে দুপুরে খাওয়ার শেষে এইভাবে যদি একটু আরাম আয়েশ করা যেত কি না ভালো হতো, কিংবা শীতের সকালে দুপুরে এইভাবে যদি একটা চাটাইয়ের উপর বসে সূর্যের আলোটা উপভোগ করা যায়। তো এরকম একটা জায়গা এখানে। আর পেছনে তো মাটির ঘর আছেই। অনেকের আবার স্বপ্ন থাকে যে মাটির ঘরে, যে আমার যদি একটা মাটির ঘর থাকতো কি ভালো হতো, এভাবে জীবনযাপন করা যেত, ধীর স্থির জীবন। তো ওইটা তো আসলে সবাই সবসময় পারে না। তো এইখানে আসলে কিছুদিন এইভাবে কাটানোর কিন্তু আপনার একটা সুযোগ আছে। এই যে আশেপাশে মাটির ঘর, এখানে থাকার ব্যবস্থা, আর এখানেই খাওয়া দাওয়া, তারপর এখানে এভাবে বসে আরামায়েশ। কিছুক্ষণ একটু ঘুমাই।
বিকেলের সময়টা কাটাতে চলে গেলাম চায়ের দোকানে। এই বরেন্দ্র অঞ্চলে চায়ের দোকানগুলো হয়ে থাকে কিছুটা ভিন্ন, মাটি কিংবা কুঁড়ে ঘরের আধিক্যই এখানে বেশি দেখা যায়।
ঘটনা কি হয়েছে জানেন? মাত্র বাজে রাত্র 8টা, কিন্তু রিসোর্টের বাইরে যদি আমি মাত্র বের হই তাহলে মনে হবে যে এখন মধ্যরাত। আমি আসলে 7টায় একটু বের হতে চাইছিলাম যে আশেপাশে বাজার আছে, তো যেয়ে দেখি রাস্তায় কোনো লাইট নেই।
এদিকের মানুষ সন্ধ্যার পরই 7টা 8টার মধ্যে ঘুমায় পড়ে, এদিকে কোনো টু শব্দ নাই, মানে এরকম একটা জায়গা। আসলে তখন বলেছিলাম যে 90 দশকের গ্রাম, অ্যাকচুয়ালি যে 90 দশকের গ্রাম এটাই তার প্রমাণ। আর সকালের অপেক্ষায়, সকালে প্ল্যান আছে এদিকে একটা হাট আছে খুব কাছে, ওই হাটে যাব, প্লাস এখানকার কিছু স্থানীয় বাড়িঘর আছে ওইগুলাও দেখার চেষ্টা করব। দেখা হচ্ছে সকালে। আসসালামু আলাইকুম, আমি Akib ইমতিয়াজ। এই মুহূর্তে আমি আছি নওগাঁর পোরশার মুর্শিদপুর হাটে। তো গ্রামীণ হাট আসলে কীরকম হয় বা আরও প্রায় 30-40 বছর আগে গ্রামীণ হাট কীরকম ছিল তাই দেখতে আমি বর্তমানে আছি নওগাঁর মুর্শিদপুর হাটে।
হাটে ঢুকতেই চোখে পড়ল ক্রেতা বিক্রেতার মাঝে হাঁস নিয়ে দামাদামির চিত্র। হাটের প্রথমেই চোখে পড়বে প্রান্তিক খামারিদের গবাদি পশু পাখি নিয়ে বসে থাকার চিত্র। তারা বিক্রির উদ্দেশ্যে বসে আছে, কেউ কেউ এসে দাম হাঁকাচ্ছে, কেউ বা কিনেই বাড়ি ফিরছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এটা কি বিক্রি করতেছেন? কি গুড়?
আমি এলা কুষারের গুড় বিক্রি করতেছি ভাইয়া।
কুশাইল গুড়। আচ্ছা আচ্ছা, আখের।
কুষারের গুড়,
ওই তো এখানকার মানুষ আখরে কুশাইল বলে।
আখের গুড় হয়। হ্যাঁ।
হ্যাঁ। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই।
এই জায়গায় চুল কাটা কত করে?
চুল কাটা 50 বেটা, সে 30 টাকা।
আর শেপ? শেপ 30 টাকা। কয় বছর যাবত করছেন?
আমি প্রায় 50-এর মতো।
50 বছর যাবত এই হাটে?
জি।
এটা কত করে? 120। এই জায়গায় বাঁশের তৈরি বিভিন্ন বাটি সরঞ্জাম এগুলা বিক্রি করে, তো খুবই ইউনিক জিনিসগুলা।
আমার বাবা করতো, আমরা তার ছেলে, আমরা করছি।
আচ্ছা আচ্ছা, একটা ধার করতে কত নেন?
70 টাকা।
70 টাকা। আচ্ছা, এখন প্রায় 12টা মতো বাজে। তো এইদিকে প্রচুর মিষ্টির দোকান, তারপর বিভিন্ন ভাজা পোড়া খাবারের দোকান আছে, হাটের দিনই আছে। তো ওইগুলা একটু ট্রাই করার চেষ্টা করবো, চলুন। কথা বলি, কোনটা কোন পুরি? দুইটা কি একই রকম পুরি? একই রকম। ডালপুরি, ডালপুরি সব। ঠিক আছে, আমার দুইটা দিয়েন, বসলাম।
হাটে অনেকগুলা পুরীর দোকান, তারপর মিষ্টির দোকান আছে। তো একটা দোকানে ভাজা পোড়া খেতে বসে গেলাম, দুটা পুরি নিলাম। তো এখানে বসার জায়গা আছে, বসার জায়গা টেবিল দুইটাই মাটির। এখানে বসে মানুষরা খায়, খুবই আরামদায়ক এবং সুন্দর। ভাই কি রান্না হচ্ছে?
এটা মাছ পাক,
মাছ। আর এটা
এটা পেঁয়াজ সিদ্ধ,
কি হাঁস রান্না করবেন নাকি?
হাঁস, মুরগি, কবুতর, মাছ,
আচ্ছা, সব রান্না হইব না?
হ্যাঁ।
এই জায়গার ইন্টারেস্টিং একটা বিষয় হলো, এই হাটে যা যা বিক্রি হয় সব এখানে বসেই রান্না করা হয়, তারপরে এখান থেকে আসলে বিক্রি হয়। একটু পরে মূলত এখানে ভাতের যে কাস্টমার তারা এখানে এসে আর কি খাওয়া দাওয়া করবে। এখনো দুপুর হয়নি পুরোপুরি। বিভিন্ন রকমের মিষ্টি আছে। ছানাটা কত করে?
20 টাকা।
20 টাকা। আর এগুলা 20, ওটা 30।
এটা 20, এটা 30।
এটা চমচম। এখানে ছানা মিষ্টি নিলাম। মানে মুখে দেওয়ার পরই গলে যাচ্ছে, খুবই সুস্বাদু এটা।
অনেকক্ষণ তো হাট ঘোরা হলো, এবার আবার ফিরে যাই সেই নোনাহার গ্রামে। এখন সে গ্রামটা নিজের মতো ঘুরে দেখব।
প্রতিটা বাসায় এরকম মাটির, মানে আপনার দেখলে শুধু মনে হবে যে আপনি 90 দশকের কোনো গ্রামে চলে আসছেন। আমার কাছেও আসলে এরকমই লাগছে যে আমি 90 দশকের কোনো গ্রামে আছি। ধীর স্থির, কোনো আওয়াজ নেই, চুপচাপ, শুধু গবাদি পশুর মানুষজন, কোনো গাড়ি ঘোড়ার শব্দ নেই, এইরকম গ্রাম, আর শুধু মাটির বাড়ি। এদিকে গবাদি পশুগুলো বেঁধে রাখা, আর চারদিকে তাদের বাড়ি, চারদিকে বাড়িঘর, আর মাঝখানে উঠানের মতো, এইখানে গবাদি পশু তারা বেঁধে রাখে। আচ্ছা, এখানে এক দিদির মাটির বাড়ি, ওটাও দেখছি। আসলে এই ভেতরে প্রতিটা বাড়ির ভেতর দেখতেছি উঠানের মতো আছে, খালি জায়গা, চারদিকে ঘর থাকে, এইভাবে করা।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ ভাই।
জি।
ভাইদের এখানে মাটির ঘর কয়টা আছে? কতগুলো হইতে পারে
মাটির ঘর এই গ্রামে অধিকাংশ 90% মাটির ঘর।
মাটির ঘর?
হ্যাঁ।
আচ্ছা, আর এখন দেখতেছি যে দুই একটা বিল্ডিং উঠতেছে। আচ্ছা,
হ্যাঁ, বিল্ডিং এ এখন যেগুলো হচ্ছে ওগুলো সব বিল্ডিং মাটি ইটারই হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা একটু বলেন তো, মাটির ঘরে আরাম বেশি না পাকা ঘরে আরাম বেশি?
মাটির ঘরে আরাম বেশি।
মাটির। তো ভাইদের সাথে বিকালে এখানে বসে আড্ডা দিচ্ছি। এটাকে কি বলে? মাচাং, টং, টং।
মাসান টং।
আচ্ছা, এই এলাকায় ধরেন সকালে কিংবা বিকালে কাজের পরে এই যে এরকম মাচাং বা টং এগুলোতে বসে কিন্তু স্থানীয় মানুষজন আড্ডা দেয়, কথা বলে। তো আমিও তাদের সাথে এখানে একটু শরিক হলাম, জয়েন করলাম, খুবই ভালো লাগলো। এই যে প্রায় প্রতিটা বাসার সামনে এরকম মাচাং বা টং থাকে, তারা সকালে বা বিকালে অবসর সময়টা কিন্তু এলাকার মানুষরা এইসব জায়গায় বসে কাটায়। কুঁড়েঘর ম্যাংগো রিসোর্টে শুধু আসলে যে শুধু ঘরটাই আপনি গ্রামীণভাবে উপভোগ করবেন তা কিন্তু না, এখানে তাদের প্রজেক্ট, এখানে তাদের একটি গ্রিনিফাই প্রজেক্ট আছে। তো সেখানে গেলে আপনি শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন রকমের গাছ দেখতে পাবেন। তো সেখানে আমি এসেছি বিভিন্ন গাছ শাকসবজি এগুলো ঘুরে ঘুরে দেখতে। এখানে ড্রাগন ফল চাষ করা হয়েছে, আর এদিকে আম গাছ, বিভিন্ন রকম আমের গাছ। তো এখানে আসার আরেকটা মূল কারণ হলো এখানে একদম শেষ দিকে তাদের আখের রস থেকে গুড় বানানো হচ্ছে জাল দিয়ে। তো সেই জিনিসটা দেখব সরাসরি, আখের গুড় কিভাবে তৈরি হচ্ছে এগুলো দেখতে দেখতে আমি শেষ পর্যন্ত ওই আখের গুড়ের প্রস্তুত প্রণালী দেখতে যাব। আচ্ছা, এদিকেও আমবাগান, তাদের এখানে প্রচুর আম গাছ দেখা যাচ্ছে। আগামী বছর প্রচুর আম হবে আশা করা যায়। বিকালটা আসলে এইসব জায়গায় হেঁটে ঘুরে ফিরে কাটানোর মতো যে শান্তি, এটা আসলে এখানে আসলেই বুঝতে পারবেন। এদিকে ড্রাগন গাছগুলা কিন্তু প্রাপ্তবয়স্ক, কিছুদিন পরেই ফল দিবে আশা করা যায়। প্রচুর ড্রাগন গাছ, এদিকেও ছোট ড্রাগন গাছ। ড্রাগন তো জেট, তো তাদের এ পর্যন্ত দেখে যেটা বুঝলাম যে প্রচুর ড্রাগন আর আম গাছ এই দিকটাতে।
এখানে একটা ওয়াচ টাওয়ারও আছে, এখান থেকে পুরো বাগানটা মনিটর করা যায়। দুটো তাল গাছের সাথে এখানে ওয়াচ টাওয়ারটা বানানো হয়েছে। তো এইখানে তারা গুড় প্রস্তুত করে মেশিনের সাহায্যে রস নিয়ে তারপরে এখানে জাল দেয়। তো এই জায়গাটার মধ্যে গুড় প্রস্তুত করে, গুড় বানানো শেষ, এই লোকজন নেই। তারপরে কিন্তু একটি অসাধারণ জায়গা, পাকা ধান হলুদ হয়ে আছে চারদিক পাকা ধানের জন্য। এই যে একটু আগে গেছে, এখানে দেখলে বুঝতে পারবেন, একটু আগে এখান থেকে গুড় বানিয়ে নিয়ে গেছে, যে এখনো তাপ আছে আগুনের। আর এইখানে হলুদ ধানের ক্ষেত। তো মাটির ঘরের যে অভিজ্ঞতা, এটা আমার আগে নেওয়া হয়নি, এখানে আসার পর সেটা নিলাম। তো গরমের দিনে আমার আসা হয়নি, তাদের কথা মতো গরমের দিনে ভেতরে ঠান্ডা লাগে আর শীতের দিনে গরম। তো এখন যেহেতু একটু শীত শীত আছে, তো রাতে বাইরে ভালোই শীত ছিল, কিন্তু ঘরের ভেতরে খুবই ওয়ার্ম এবং ভালো একটা তাপমাত্রা ধরে রাখে মাটির ঘরগুলোর ভেতরে। আর ঘরগুলো তো দেখছেন কি সুন্দর, ছিমছাম নিরিবিলি।